Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি ডিম ভাপা। ডিম ভাপার রেসিপিটা সম্পূর্ণই আলাদা ধরনের। আমরা ডিমের তো অনেক রকম রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে একবার ডিম ভাপা বানিয়ে খেয়ে দেখতে পারি, অসাধারণ টেস্ট। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব ডিম ভাপা। প্রথমেই এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডিমগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, সাথে খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর একটু ঠান্ডা করে এর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। ডিমগুলোকে ঠান্ডা করে নিয়েছি আর সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমেই ডিমগুলোকে সমান দুই ভাগে ভাগ করে দেব, যাতে ভেতরেও এর মশলাটা প্রবেশ করে। সবগুলো ডিমকেই আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। এই রকম করে যদি রেসিপিটা করা হয় তাহলে কিন্তু এর কুসুমটা অনেক বেশি টেস্টি লাগে। তাই আমি প্রত্যেকটা ডিমকেই এইরকম সমান দুই ভাগ করে ভাগ করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পরেই ডিমগুলোকে একে একে এই তেলের মধ্যেই ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি দুভাগে ভাজবো। প্রথমে চারটে ডিম একবারে দিয়েছি। এখানে একটু সামান্য হলুদ আর খুব সামান্য একটু নুন দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেব। এবারে বোথ সাইড হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নিচ্ছি। এতে কিন্তু ডিমের কুসুমগুলোও খুব ভালো ভাজা হয় আর খেতে অনেক বেশি টেস্টি লাগে। এবার এগুলোকে তুলে নিচ্ছি, বাকিটাও একই রকম করেই ভেজে নিচ্ছি। ডিম ভাজা তেলের মধ্যে কয়েকটা কাঁচা বাদাম দিয়ে একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা খুব ভালো করে এই তেলটার মধ্যে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি 4-5 কোয়া মতো রসুন।
আর দুটো কাঁচা লঙ্কা। সব একবারে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দেব খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু ভালো করে লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হতে থাকুক, আর অন্যদিকে আমি মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এখানে বেশ কিছুটা পোস্ত দিয়ে দিলাম। এই পোস্তর মধ্যেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো, আর সামান্য একটু সাদা সর্ষে দিচ্ছি, খুব সামান্য একটু দেব। একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে শুকনো অবস্থায় সর্ষে, পোস্ত আর বাদামটাকে পেস্ট করে নিচ্ছি। সর্ষে, পোস্ত আর বাদাম শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি। এদিকেও পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াই থেকে তুলে নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যেটুকু তেল ওর মধ্যে অবশিষ্ট ছিল সেই তেল সমেতই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ঠান্ডা করে নেব, আর ঠান্ডা করে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে খুব ভালো করে স্মুথভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে মশলাটাকে পেস্ট করে নিয়েছি আর কতটাই স্মুথ হয়েছে। অন্যদিকে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সটা বেশ বড় সাইজের। প্রথমে এই মিক্সির বাটি থেকে যে মশলাটাকে পেস্ট করেছি সেটা টিফিন বক্সের মধ্যে পুরোটাই নিয়ে নিচ্ছি। পুরো পেস্টটাই টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আর টিফিন বক্সটা ধুয়ে খুব সামান্য জল এটার মধ্যে অ্যাড করলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, কারণ আগে থেকে কাঁচা লঙ্কা দেওয়াই ছিল। সাথে দিয়ে দিচ্ছি আর খুব সামান্য একটুখানি নুন। নুনটা দিলে পরিমাণটা ঠিকঠাক হবে। আর সাথে কয়েক দানা একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, খেতে অনেক বেশি টেস্টি হবে। এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব সামান্য জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এই যে ভেজে রাখা ডিমগুলো একে একে এই টিফিন বক্সের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দেব।
এইরকমভাবে টিফিন বক্সের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার ঢাকনাটাকে বন্ধ করে দেব। এদিকে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে যে টিফিন বক্সটাকে রেডি করেছি সেই টিফিন বক্সটাকে বসিয়ে দেব। এইভাবে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এইভাবেই ভাপানো হয়ে যাবে। 15 মিনিট পর ঢাকাটাকে খুলে দেব আর ঢাকাটাকে খুলে দিয়ে এইভাবে গ্যাস বন্ধ করে রেখে দেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর নামিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে দারুণ স্বাদের ডিম ভাপা। এইভাবে একবার হলেও সকলে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। ডিমের তো অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু এইরকমভাবে একবার ডিম ভাপা তৈরি করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট। গরম ভাতের সঙ্গে সম্পূর্ণই জমে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.